নমস্কার সকলকে, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটি দক্ষিণ ভারতের বিখ্যাত রেসিপি সাম্বার ডাল। বিভিন্ন রকম শাকসবজি এবং ফল ব্যবহার করে সাম্বার তৈরি করা হয়। ইডলি, ধোসা ইত্যাদির সাথে পরিবেশন করা হয়। এটি অত্যন্ত স্বাস্থ্যকর, পুষ্টি সমৃদ্ধ, প্রোটিন সমৃদ্ধ ভারী খাবার, যা আপনাকে অনেকক্ষণ পূর্ণ রাখে। এটি বানানোর জন্য আমাদের সবার আগে যেটি প্রয়োজন সেটি হলো অড়হরের ডাল। এখানে আমি এক বাটি অড়হরের ডাল নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি বেগুন, মিষ্টি কুমড়ো, সজনের ডাঁটা, আলু, কাঁচা লঙ্কা, পেঁপে, তেঁতুল গোলা জল আর টমেটো। সবজিগুলো সব আমি কিউব করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি সাম্বার মশলার সমস্ত প্রকার উপাদান। বাজারে কেনা সাম্বার মশলা দিয়েও আপনারা বানাতে পারেন, তবে আমি সেরা স্বাদ ও সুগন্ধের জন্য বাড়িতেই বানিয়ে নিচ্ছি। এখানে লাগছে আমাদের কিছুটা গোটা বিউলির ডাল, কয়েকটি কারি পাতা যেটি আমার নিজের গাছের, কয়েক টুকরো নারকেল, ছোলার ডাল, গোটা মেথি, বাড়িতে গোটা ধনিয়া না থাকায় ধনিয়া গুঁড়ো দু চামচ, গোটা জিরে, এক চিমটে হিং, সামান্য হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ সর্ষে বা রাই, কয়েকটি গোটা গোলমরিচ আর পাঁচ ছটা মতন শুকনো লঙ্কা। প্রথমেই আমরা সাম্বার মশলাটা তৈরি করে নেব। এর জন্য চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে একে একে দিয়ে দিচ্ছি সমস্ত কাঁচা উপাদানগুলো। এরপর সমস্ত কিছুকে খুব সুন্দরভাবে ড্রাই রোস্ট করতে হবে। যখন এর থেকে সুন্দর ঘ্রাণ আসবে এবং এর কালার চেঞ্জ হয়ে আসবে তখন গ্যাস বন্ধ করে দিতে হবে। দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, এবারে অফ করে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের সাম্বার মশলা। সাম্বার বানানোর জন্য আমি নিয়েছি এক বাটি অড়হর ডাল। ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। আমি এখানে চার কাপ জল দিয়েছি ডালটা সেদ্ধ করার জন্য। যদিও এটার কোনো জলের ফিক্সড মেজারমেন্ট নেই, পরিমাণ মতন দিলেই হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো আর কয়েকটি কাঁচা লঙ্কা। এবার কুকারের ঢাকনা আটকে সিদ্ধ করতে দিচ্ছি। মোটামুটি তিনটে সিটি অথবা যতক্ষণে ডাল ভালোভাবে সিদ্ধ হয় ততক্ষণ। ডাল সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি সবজিগুলোকে কুক করে নিই। এর জন্য কড়াইতে তিন টেবিল চামচ তেল গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ রাই বা সর্ষে, হাফ চামচ মেথি, তিনটে শুকনো লঙ্কা, দশ থেকে বারোটি কারি পাতা এবং ওয়ান ফোর্থ চা চামচ হিং। এই হিং খুবই ইম্পর্টেন্ট, তাই এটিকে স্কিপ করবেন না। এতে খুব সুন্দর ফ্লেভার আসে সাম্বারে। সব জিনিসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে টুকরো করে রাখা টমেটোগুলি।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তিন থেকে চার মিনিট নাড়তে থাকুন। একটু নরম হয়ে এলে এবারে এক এক করে দিয়ে দেব কিউব করে কেটে রাখা সমস্ত সবজিগুলি, যেগুলি আজ আমি সাম্বারের জন্য ব্যবহার করছি। বেগুন যেহেতু খুব নরম একটি সবজি, তাই আমি এটিকে একটু পরে অ্যাড করব। আপনাদের যে সমস্ত সবজি পছন্দ সব কিছুই এতে দিতে পারেন, তবে ফাইবারযুক্ত সবজি হলে খুব ভালো হয়। সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে এবারে ভালোভাবে সব সবজিগুলোকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে লো ফ্লেমে রান্না করছি। লো ফ্লেমে সবজিগুলোকে ঢেকে ঢেকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ঢাকনা উঠিয়ে এবারে দিয়ে দিচ্ছি বেগুনের টুকরোগুলি। গ্যাসের ফ্লেমকে হাই করে কিছু সময় ধরে ভালোভাবে মিশিয়ে নিয়ে আঁচ কমিয়ে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে সবজিগুলোকে ভালোভাবে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন রেড চিলি পাউডার। এরপর দিয়ে দিচ্ছি তিন চামচ সাম্বার মশলা গুঁড়ো, যেটি একটু আগেই আমি তৈরি করলাম। খুব ভালো করে মশলার সাথে সবজিগুলোকে মিশিয়ে নিতে হবে। অনেকেই কুকারে ডালের সাথেই সবজিগুলি সিদ্ধ করে নেয়, তবে ওইভাবে করলে পরে সবজি অতিরিক্ত সিদ্ধ হয়ে যায় এবং খাবারের স্বাদটাও ঠিকঠাক আসে না। আপনারা চাইলেই অমনভাবে করতে পারেন, তবে আমি সাজেস্ট করব সবজিগুলিকে আলাদাভাবে মশলার সাথে ভেজে রান্না করে নেওয়ার। এতে সাম্বারের স্বাদ খুব ভালো আসে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। ঢেকে রেখে সবজিগুলি সেদ্ধ করে নেব। দেখো সবজিগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটুখানি নাড়িয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুলের জল। এর জন্য আমি কিছুক্ষণ তেঁতুল ভিজিয়ে রেখে সেটিকে চটকে নিয়ে ছেঁকে নিয়েছি। খুব ভালো করে পাকিয়ে নিয়ে এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা অড়হরের ডাল। হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এরপর তিন থেকে চার মিনিটের জন্য হালকা আঁচে রেখে দেব।
দেখো কত সুন্দরভাবে সমস্ত সবজিগুলি সিদ্ধ হয়ে গেছে। আমাদের সাম্বার ডাল একদম রেডি। এবারে সার্ভ করার পালা। আজ আমি ইডলির সাথে সার্ভ করেছি। আপনারা আপনাদের পছন্দের সাইড ডিশ দিয়ে যেমন ভাত, ইডলি, ধোসা ইত্যাদি দিয়ে ট্রাই করুন। বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে খাবেন এবং বাড়ির ছোট থেকে বড় সকলের সাথে শেয়ার করবেন। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।